আমি শুরু থেকেই রাজনীতি পছন্দ করি না। আমি নিজেও বলছি অনেকবার তারে যে রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি ছেড়ে দেন। রাজনীতি আসলে রাজনীতিতে যে উপকারের বদলে, মানুষের উপকারের বদলে অপকার বেশি হয়, হ্যাঁ। তাহলে সেই ক্ষেত্রে আলমও তো ঘোষণা দিচ্ছে সে রাজনীতি ছেড়ে দিছে। রাজনীতি ছেড়ে দিয়ে কি তার ভালোভাবে জীবনযাপন করার কোনো অধিকার নেই বলেন? এটা কোনো কথা? আজকে তার পুরো শরীরে স্কেল দিয়ে হাত কেটে, হাত কেটে পার মধ্যে বাইরে এই হাত কেটে, মানে কেমন অবস্থা? এটা কোনো কথা? এটা কি, এটা এটা কেমন দেশে আমরা বাস করতেছি এটা বলেন? কোনো মানুষের যদি নিরাপত্তা না থাকে, আজকে তারে মহানগরের না কোথায় আফতাবনগরের মতো একটা জায়গায় যদি এইভাবে হামলা করে, এইভাবে যদি হামলা করে, কোনো জায়গা তারা বাদ রাখে নাই। দেখেন এই যে হাত কি করছে, দেখেন বাইরে ভেঙে ফেলতে চাইছে। তাহলে কোন দেশে আমরা বসবাস করি? কিভাবে আমরা ঘুমাবো নিশ্চিন্তে বলেন? কিভাবে আমরা নিশ্চিন্তে ঘুমাই? কি করছে এই যে দেখেন, এই হাতটা, এই হাতটা ভেঙে ফেলছে বাইরে, এই যে এই হাতটা ভেঙে ফেলছে, এখানে কেটে ফেলছে, এখানে কেটে ফেলছে, এই যে এইদিকে কেটে ফেলছে, এইদিকে সব জায়গায় কেটে ফেলছে তার হাত, এদিকে সব হাত কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। সে তো রাজনীতি ছেড়ে দিছে, তাই না? অতীতে যা করছে সব বাদ দিয়ে সে এখন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু না, করা যাচ্ছে না। অতীতেও যেমন তার উপরে হামলা করছে, এখনো হামলা করতেছে, হাত কেটে রাখে নাই। একটা মানুষের উপরে কেন এরকম অত্যাচার হবে? তার তো ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে, তার ছেলে মেয়ে রয়েছে, তাকে তো কেউ বাবা ডাকে, তাই না? তার উপরে কেউ নির্ভরশীল, তার উপরে ভরসা করে অনেকগুলো মানুষ বাঁচে, তাই না? তার সংসার রয়েছে, তাহলে তার উপরে কেন হামলা করা হবে? কেন হামলা করা হবে? আমরা কোন দেশে বসবাস করতেছি? কেন এরকম করা হবে? সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে। রাজনীতি আমি নিজেও পছন্দ করি না, সেও রাজনীতি ছেড়ে দিয়েছে। তাহলে এইভাবে হামলা করার মানেটা কি? কেন একটুকু আত্মা কাঁপে না? একটুকু কি খারাপ লাগে না? একটুকু খারাপ লাগে না এইসব মানুষের? দেখেন হাতগুলো কিভাবে ভেঙে ফেলছে, দুইটা হাতই ভেঙে ফেলছে, হাতগুলো কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। এগুলো কি, কিভাবে পারে এগুলো?
আমাদের হিরো আলম ভাই খুবই খারাপভাবে মার খেয়েছে। কিছুদিন পর পর দেখবেন সোশ্যাল মিডিয়াতে উঠে আসে হিরো আলম ভাই। এবার কে বা কারা হিরো আলম ভাইকে খুব বাজেভাবে মারধর করেছে। হিরো আলম ভাইকে নিয়ে এরপরে লাইভে এসে কান্না করে তার বউ রিয়ামণি এবং কান্না করে এই কথাগুলো বলে কে বা কারা আফতাবনগরে খুবই বাজেভাবে হিরো আলম ভাইকে মারধর করে। এর পরবর্তীতে সেখান থেকে তাকে উদ্ধার করে তার স্ত্রী রিয়ামণি তাকে হসপিটালে নিয়ে যায়। সেই সময়ের কিছু মুহূর্ত রিয়ামণি কান্না করে শেয়ার করেছে। কে বা কারা কেন এভাবে হিরো আলম ভাইকে মারলো, এটাই ছিল রিয়ামণির একটি প্রশ্ন। কি দোষ ছিল তার? সে তো সবকিছু ছেড়ে দিয়েছে, কেন তাকে এভাবে মারা হলো? বারবার কান্না করছে, আহাজারি করছে, আর এই একটা কথাই বলছে হিরো আলমকে নিয়ে। তো ভিউয়ার্স, আসলে হিরো আলমকে খুবই বাজেভাবে মারা হয়েছে। সকলেই হিরো আলম ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে দ্রুত সুস্থ হয়ে যায়।